Rakkhakali final round. তো ভিডিও আপলোড করলে সব থেকে তোমাদের প্রথম যেটা, তো মোটরসাইকেলের আলো থেকে ভিডিও করছি, মোটরসাইকেলের হেডলাইট থেকে, তো কিছু মনে করো না। তো সব থেকে প্রথম যেটা তোমাদের প্রশ্ন থাকে যে দাদা কোন সেট আপ জিতেছে বা কোন সেট আপ হেরেছে। তো আজকে তোমাদের একটা বাস্তব কথা বলবো, তো তোমাদের হয়তো অনেকে শুনতে খারাপ লাগবে বা ভালো লাগ ভালো লাগতে পারে বা খারাপ লাগতে পারে। তো দেখো, এতদিন কম্পিটিশান দেখছি বা যারা কম্পিটিশান দেখতে যাও তাদের একটা ন্যূনতম একটা ছোটোখাটো অভিজ্ঞতা হয়ে গেছে, বা দেখতে দেখতে কম্পিটিশান যে লং টানা বেসটা হয়, যেটা বর্ধমান সাইডে চলে, যেটা বুম করে দেখতে পাবে তোমরা কম্পিটিশান দেখতে গেলে। তো এই যে লং টানা বেসটা, এটা যদি কম্পিটিশানে কোনো সেট আপ চালায়, সেটা সিক্সটি হোক, তিরিশ হোক বা যে কোনো সেট আপ হোক, এই সাউন্ডটাকে কিন্তু ঢাকা দেওয়া হেভি কষ্ট, মানে প্রচুর কষ্ট, মানে প্রায় অসম্ভবই বলা চলে। তো এই মুহূর্তে ওর জন্য কিন্তু আমাদের এদিককারও অনেক সেট আপ কিন্তু ওই তিরিশের ডেক করে নিয়ে আসছে। এই সাউন্ডটা যেটা হয়, এই সাউন্ডটাকে কিন্তু অপোনেন্টের যে গানই বাজাক, তুমি কোনো মিউজিক দিয়ে কিন্তু ঢাকতে পারবে না। তো এটার এগেনস্টে কিন্তু এই মিউজিকটাই একমাত্র যায়। তো এই তোমার এই যে মিউজিকটা হয়, তোমার একটা প্রমাণও দেখাচ্ছি। আর যদি তোমরা কম্পিটিশানে গিয়ে দেখো, তো তোমরা গিয়ে দেখতে পাবে, একটু লক্ষ্য করে দেখো। আমি যেটা বললাম যে এই যদি মিউজিকটা চালায় কোনো অপোনেন্ট কোনো বক্সে, যদি টানা লং টানা বেসটা চালায়, তো চলো কম্পিটিশানটা এখানে শুরু করছি, কম্পিটিশানটা দেখো আর কোন সেট আপ কীরকম বেজেছে, তারপর আমি তোমাদের বলছি যে কোন সেট আপ কীরকম বেজেছে।
बेटा दम है तो रोक के दिखा, तेरा बाप तेरे सामने खड़ा है।
Dinu Bhai Music Production.
আমি কারো মন রাখার কথা বলি না, তো মোটামুটি তোমরা একটা আইডিয়া পেয়ে গেছো। তো আমি সবসময় চেষ্টা করি যে যে সেট আপের ভালো দিক বা সেটা সুনাম করতে ভালো দিকগুলো বা কোনো সেট আপের কোনো কিছু সমস্যা হলে সেটাও আমি তুলে ধরার চেষ্টা করি। তো এক্ষেত্রে তোমরা তোমরা তোমাদের মতো করে ভিডিওটা হেডফোন লাগিয়ে দেখো, তোমরা তোমাদের মতো করে একটা আইডিয়া পেয়ে যাবে। তো ভিডিওটা আবার রিপিটেডলি দেখো, দেখলে তোমরা দু সাইড থেকে ক্লোজ আপ, কাছাকাছি, দূরে সমস্ত দিক থেকে নেওয়া আছে। তো দেখো একটা মোটামুটি বুঝতে পারবে যে বেস বা লং থ্রোয়িং কার কীরকম হচ্ছে। তো এক্ষেত্রে আমার মন্তব্য করাটা বেকার হবে। তো দেখো আমি চেষ্টা করেছি তোমাদের সামনে একদম জলের মতো করে তুলে ধরার বিষয়টা। তো আর যারা যারা আসবে কম্পিটিশান দেখতে, কালকে কিন্তু দুপুর পর্যন্ত মোটামুটি হওয়ার কথা আছে। তো এসো পুখুরিয়াতে, পুখুরিয়া মানে হচ্ছে জয়রামবাটি থেকে তোমরা হলদির পুল থেকে চলে যাবে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে তো সেই দিকে। তো দুজনেরই পঁয়তাল্লিশটা করে চং ছিল এখানে, দুজনেরই ডিজি ছিল, তো তোমার দুজনেরই সিক্সটি দশটা দশটা করে সেম সেম মাল ছিল। তো এরপর হচ্ছে তোমরা কম্পিটিশান তোমাদের মতো করে বিচার করো এবং তোমাদের মতো করে কমেন্ট করো। আমার দায়িত্ব তোমাদের সামনে কম্পিটিশানটাকে একদম জলের মতো করে তোমাদের সামনে তুলে ধরা, আমি সেটাই করেছি। এবার তোমরা তোমাদের মন্তব্য এখানে রাখো।
Dino Bhai music production Onda থেকে। দিনো ভাই মিউজিক প্রোডাকশন ওন্দা থেকে।
Debubhai music production, Ponda থেকে।